ইব্রাহিম ভাইয়ের একটি অটো চুরি হয়। আমি হেসাখাল, আমার এক কলিং বা আমার পরিচিত একজন আছে, আমি হেসাখাল বিডিও অফিসার বলছি যে একটা অটো চুরি হয়েছে। তো তাদের এই ইনফরমেশনের ভিতরে আমি দ্রুত হেসাখাল হেসাখাল যাই। যাওয়ার পর বিষয়টি আবার অফিসার ইনচার্জের মধ্যে অবগত করি। স্যারকে বলছি, স্যার হেসাখাল এই এলাকা থেকে একটি অটো চুরি হয়েছে, তো যাও দ্রুত ব্যবস্থা নাও। তখন স্যারের নির্দেশনা মোতাবেক আমি হেসাখাল সঙ্গে সহ হেসাখাল যাই, ইব্রাহিম ভাইয়ের সাথে যোগাযোগ করি। যোগাযোগ করে ইব্রাহিম ভাই সহ আমরা এই হেসাখাল এখান থেকেও আসামি ধরা হয়। তারপরে ওই লাকসাম মনোহরগঞ্জ ওইখানেও যাই আসামি ধরি। ধরার পরে তাদের কাছ থেকে এই অটো গাড়িটি উদ্ধার করা হয়। এখানে বাবাও আছে জড়িত এই চুরির ক্ষেত্রে, ছেলেও জড়িত আছে। এর আগে কয়েক কিছুদিন আগে আরেকটা অটো গাড়ি উদ্ধার করছি। ওই অটো গাড়ি উদ্ধারের ক্ষেত্রেও ওই যে দুইজন আসামি ধরা পড়ছে, তার একটা ছেলে অলরেডি জেলে আছে। এই ক্ষেত্রে ওরা বাপ বেটা তিনজনই একই পরিবারের তিনজন বর্তমানে জেলে আছে অটো চুরির।
বাড়ি হেসাখাল পদুয়ার পা।
ভাই ওই যে আপনি
এখন আমি গাড়িটা চুরি হয়ে গেছে। চুরি হওয়ার পরে আমি থানায় আসছি, অভিযোগ করছি। একটা গাড়ি আমার আর বাইর ফাঁসে দিয়ে গাড়ি নিয়ে দিছে, তখন চোরটি ধরা পড়ে। ধরা পড়ছে আর এবারে বৃহস্পতিবারে গাড়িটা নিয়ে গেছে, শুক্রবারে আরেকটা গাড়ি চুরি করতে আসে। আর স্যার এবারে পাবলিকের ধরে আজ গেছে যে কাইলা গাড়িটা নিয়েছে যে কই কই গাড়ি আছে আছে সাইড নিয়ে কথা বলে বললে এবারে সোর্স নিয়ে গেছে পুলিশে। নিয়ে আমরা মনোহরগঞ্জ থানা তুবুরগা থেকে তুবুরগা থেকে গাড়িটা উদ্ধার হয়েছে। এই।